আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। তো এই ভিডিওতে জাস্ট দেখতে পারবা তোমাদের সঙ্গে অনেক অনেক পরিমাণের আড্ডা হবে। তো চলো বেশি না দেরি করে শুরু করা যাক। কি জানি দিতে মনে নাই, ইন্ট্রো জেলিশন, আরে এটা হবে কেন, দাঁড়াও এক মিনিট দাঁড়াও। ও আচ্ছা ইন্ট্রো, তো চলো ইন্ট্রো দিয়ে দেই আগে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও এক মিনিট, ইন্ট্রো আবার কোথায় দেয়? ভিডিওতে দেয় না গানের ভিতরে দেয়? মেবি ভিডিওতে দেয়। আচ্ছা ভিডিওতে আমি দিয়ে দেখি কীরকম হয়। দূরা বালের ইন্ট্রো, এটা দিব না, কাট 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 কাট। চলো অনেকক্ষণ দেরি করালাম, ভিডিও স্টার্ট করা যাক।
अच्छा।
আচ্ছা আচ্ছা বললে তো হবে না, কিছু তো ফানই করলাম না তোমাদের সঙ্গে। তো চলো দেখি ফান করতে পারি কি না। ও ভাই রে ভাই, জীবনের ফার্স্ট দেখলাম এইভাবে ট্রেন উঠতাছে। তো আমি কিন্তু ট্রেনের ভেতরে নাই, ট্রেন যদি স্কিটিন হয় তাইলে তো আমি ভাই শেষ। সেই জন্য আমি আগে ফ্লাইবোটে নামছি। তো আমাদের মূল উদ্দেশ্য হইল পিকে। পিকে নেমে এমন দেব ঠাপ, এনিমি বলবে বাপ রে বাপ।
कैसा लगा मेरा मजाक?
দাঁত খুলে পড়লে আবার টাকা দেবে কে? আমার ভাই আবার অত টাকা পয়সা নাই।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
ওয়েট ওয়েট ওয়েট, বলতাছি ভাই অত পারাপারি নাই, আবার আবার অত মুখ চলে না বুঝছো। পাইছি ট্রোগন, এনিমিকে দিব যাতা, পিকে করব ফাঁকা।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
ওয়েট ওয়েট ওয়েট, আর বলা লাগবে না, আমি বলতাছি। আমরা এখন বোন ফায়ার টোন ফায়ার মাইরা সব কিছু মিলাইয়া রেডি আছি। তো আমরা এখন রাশে যাব। আরে ভাই বিজন নিয়ে চলে আসছে, তো এর আগে মারবো।
दादागिरी करेगा, तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ওয়েট ওয়েট ওয়েট, আর বলা লাগবে না ভাই, যা বলছো ওই মেলা। তো ফাইনালি এর কিন্তু মাইরা দিছি। আমরা আগে এর থেকে বিজনটা নিব, নিয়ে আমরা রাশে যাব। কারণ ট্রোগন দিয়ে ওই সব কাটি লোড দেওয়া এইসব ওইসব ওইগুলো আর ভালো লাগে না। তো আমরা এখন এ পাশ দিয়ে ঘুরে যাব। আরে দাঁড়াও দাঁড়াও, অত ভয় পাইতাছো কেন? ওর পিছনে দেবো এমন চাপ, ও বলবে বাপ রে বাপ। তো চলো বাড়তি কথা আর একটাও না বলে চলো পিকে রাশ দেওয়া যাক। তো এই পাশে একটা এনিমি আছে, ওরে কিছু ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দেওয়ার পর ও গোলমাইরা ওই পাশে চলে গেছে। তো আমি চলে যাব ওর কাছে। তো এই দিক দিয়ে গোলো মারা দেখে তো আমি এই পাশে, আরে ভাই MP40 নিয়ে যাচ্ছে, তো এর বিজন জাতা দিলাম।
তো দেখো ওই পাশে আরেকটা, তো আমি এই পাশ দিয়ে চলে যাব, নাইলে আবার মাইরা দিবে। তো দেখি, আরে ভাই এনিমি, তো এর আগে মাইরা নেই। আরে দেখো আর একটা পিক পিছনে আবার আর একটা ইয়ে, তো কিল চুরি করে নিলাম। তো কিল চুরি করে নেওয়ার পর দেখো রে ভাই এইখানে কি হইতাছে, আরে মারিস না ভাই। তো এই পাশে আমি একটু মেডি টেডি কইরা নিই। আরে বাল দেখো চতুর্দিক থেকে এনিমি, তো আমি কয়ডারে সামাল দেব, এই পাশ থেকে এমটেল দিয়ে মাইরা দিছে। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।